বদলে ফোনটা কি করে দিল বলবে তো?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
ফোনটা সারিয়ে দিয়েছে, এবার ভিডিও করবে তো? বলবে তো এবারে ভিডিও করবে তো? ফোনটা সারিয়ে দিয়েছে, তারপরে আবার পড়তে বসে কি
ধরা দেয়।
আমার যখন টাকা হবে আমি তখন ফোন কিনে আমি ভিডিও করব। তুমি তোমার ফোন ফোন বন্ধ কর।
হে ভগবান কিডনি ঝুটিয়ে
বাজে ছেলে কেন তুমি আমাকে, তুমি আমার কাঁদিয়ে ছেড়েছো।
বলে বাজে ছেলে। দাঁড়াও দাঁড়াও,
আমার খুব আমার খুব কষ্ট হয়েছে।
আরে পুরানো ফোন ফোনটা কি হয়েছে দেখবে তো, এরম ভাবে কি করে হয়ে গেল?
তুমি কেন এরকম বললে আমার?
ফোনটা ওয়েট করছে ভিডিওর জন্য, ওই জন্য হয়তো ফোনটা পাল্টা পাল্টি করে দিয়েছে।
আজ মন খুঁজে পেল মনের খুশি।
আগে দেখবে তো ভালো। হ্যালো গাইস, তো ফাইনালি আজকে অনেক দিন বাদে তোমাদের জন্য একটা বড় ভিডিও আসতে চলেছে, খুবই এন্টারটেইনিং হবে। আর এতদিন কেন ভিডিও আসেনি সেটাও তোমরা বুঝতে পারবে আজকে। তো এই ভিডিওর মাধ্যমেই তোমরা দেখতে পাবে যে ওর ফোনটা কিছুদিন ধরে প্রবলেম করছিল, তো ও যে কোনোভাবে রিলস বানাচ্ছিল, বানিয়ে ছাড়ছিল ওগুলো, বাট বড় ভিডিও করা যাচ্ছিল না। আর এখন রিলসও বানানো যাচ্ছে না, আর সামনে ওর এক্সাম আছে, তো ফোনটাতে পড়াশোনাও করতো, সেটাও আর করতে পারছে না। তো চলো আমরা গিয়ে দেখবো ও এখন কিভাবে পড়াশোনা করছে, আর ওকেও কি সারপ্রাইজটা দেবো বা তোমরাও কি সারপ্রাইজ পাবে সেটা ভিডিওটা দেখো বুঝতে পারবে। আর ও আমি যখন গিয়ে জিজ্ঞাসা করব যে তুমি ভিডিও করছো না কেন, সবাই জিজ্ঞাসা করছিল যে বড় ভিডিও কেন করছো না, তো চলো ও কি বলে সেটা আমরা দেখবো আর তোমরাও দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুব মজাদার হতে চাই। গো কি করছো? হ্যাঁ
কি করছি নাটক?
তো চলো আজকে ভিডিও বানাবো ছুটির দিনে। তুমি শুধু বলো ভিডিও করি না ভিডিও করি না, তাহলে চলো ভিডিও বানাই আজকে।
তুমি ক্যামেরা করছো কেন?
বলো ক্যামেরা করছো কেন? তুমি তো বলো ভিডিও, ভিডিও কি তুমি একাই করতে পারো নাকি? আমি পারি না? আমিও এডিট করে ছাড়বো, আমিও চ্যানেল খুলেছি।
এখন যখন ভালো ছিল আমার ফোনটা তখন প্রত্যেকদিন বলতাম ভিডিও করি চলো, ভিডিও করি চলো, তখন করো না। আর এখন এখন যেই মারবো সরে যাও।
চলো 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 ভিডিও ভিডিও করবো চলো।
এখন যেই আমার এখন যেই আমার ফোনটা খারাপ, এক কি হয়েছে নাটক হচ্ছে।
কি হয়েছে? কি ফোন খারাপ কবে হলো? আমি কই জানি না তো কিছু। ভিডিও ভিডিও করতে বলতে ফোন খারাপ, শুধু নতুন ফোন নেওয়ার ধান্দা।
হ্যাঁ,
চলো চলো ভিডিও করবো চলো। মিচি মিচি কেন বলছো? তোমার ফোন খারাপ হয়ে গেছে কোথায় দেখাও, খারাপ ফোন দেখাও, দেখাবে তো।
আমার আমার ইউটিউব
দেখেছো গাইস কেমন মিথ্যে কথা বলছে।
আমার ফোন কোথায় দেখো, আমার ভালো ফোন কোথায় দেখো।
তুমি কোথায় লুকিয়ে রেখেছো তুমি জানো, বলবে তো।
হ্যাঁ, নিজে ফোনটা নিয়ে নিল, নিয়ে কোথায় রেখে দিল, ফোন সুইচ অফ কর, মারবো কিন্তু, সরে যাও বলছে।
চলো চলো ভিডিও করবো চলো।
আমার খুব রাগ হচ্ছে। আমার তোমাকে তো বললাম ফোনটা ঠিক করে এনে দিতে, তুমি তো ফোনটা ঠিক করে আনলে না।
মিথ্যে কথা কেন বলছো ক্যামেরার সামনে? চলো ফোন বের করো, ভিডিও রেকর্ড করবো।
তুমি সত্যি মিথ্যে কথা আমি বলছি না, তুমি তুমি মিথ্যে কথা বলছো।
হুম কি মিথ্যে কথা? চলো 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 ভিডিও করবো, অত মিথ্যে কথা বলে লাভ নেই।
আমার যখন টাকা হবে আমি আমার যখন টাকা হবে আমি তখন ফোন কিনে আমি ভিডিও করব।
চলো ভিডিও করে তারপরে আবার পড়তে বসে। কি
তুমি তোমার ফোন ফোন বন্ধ
হে ভগবান কিডনি ঝুটিয়ে ভিডিও করবে না বলে বলছে ফোন নাকি খারাপ হয়ে গেছে।
মারবো সরো, আমার করবো না, আমার ভাল লাগে না, মন মেজাজ এমনি ভালো না।
রাখো রাখো, চলো চলো ভিডিও।
তিন দিন দুদিন হয়ে গেছে, তিন দিন তিন দিনের মাথায় পড়েছে। আমার ফোনটা আমার কাছে নেই, এমনি আমার ভাল লাগছে না। তোমাকে
তুমি কাঁদছো কেন? হ্যাঁ, কেমন নাটক, কেঁদে কেঁদে ফোন চাইছে, ফোন কিচ্ছুই হয়নি তাও বলছে ফোন দাও।
সরো, ফোনটা খারাপ হয়ে গেল। ফোন বন্ধ, ফোনটা বন্ধ করো।
কি হয়েছে? কি হয়েছে? এমন কাঁদছো টিপি উঠে চলে যাচ্ছে কপাল থেকে।
তুমি তো ঘুরতে যাবে বললে তো, চলো ঘুরতে যাই।
চলো ভিডিও করবো। হুম, তা তোমার তো ফোন নেই, তুমি ঘুরতে গিয়ে কি করবে?
আমার শুধু পরীক্ষাটা হোক।
ভিডিও কি করে করবো?
আমার ফোন টিপটা কোথায় গেল?
হ্যাঁ, ভিডিও কি করে করবে? এই তো টিপটা এখানে চলে এলো।
আমি ভিডিও করবো বলেছি, আমি ভিডিও করবো না, আমি
না না চলো, আজকে ছুটি আছে, আজকে ভিডিও করবো।
তো কার ফোনে ভিডিও করবো? আমার ইউটিউব চ্যানেলটা কার ফোনে খুলবো? তোমার ফোনে খুলে দেবে?
হুম, কিরম নাটক, নতুন ফোন নেবে বলে শুধু বকছে। তোমার ফোন খারাপ হয়ে গেছে?
এখন আমার কাছে কোনো প্রমাণ নেই, আমার কিছু দিতে পারবো না।
কিরম তাকাচ্ছে দেখ।
তো ফোন
তো ফোনটা কোথায় দেখাও, খারাপ ফোন। কি হলো দেখো,
মারটা আবার কিরম খাবে দেখ। তুমি তুমি জানো না আমার ফোন খারাপ হয়েছে কি না হয়নি?
দাঁড়াবে তো। না আমি যাই না, আমি যাই না। তুমি ভিডিও করবে বলেছিলে আজকে, ওই জন্য আমি এসেছি ভিডিও করার জন্য।
তুমি তো ফোনটা নিয়ে গেলে, ফোনটা কই আমার?
আমি জানি বেচে দিয়েছি বাদাম কাকুকে, বেচে দুটো বাদাম এনেছি, খাবে? এ নাও বাদাম, বাদাম খাও, বাদাম খাও।
ফোনটা তুমি ক্যামেরাটা বন্ধ করো না, ভাল লাগে না আমার। আর যখন ফোন আসবে, আমি যখন টাকা পা, আমার যখন
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, বাদাম কাকুকে তোমার বাদামগুলো ফেরত দিয়ে খারাপ ফোনটা নিয়ে আসছি, তারপর ভিডিও করবে তো? হ্যাঁ
নাটক করতে হবে না, চুপ করো। আমার
ঠিক আছে, আমি আসছি, দাঁড়াও বাদাম কাকুর কাছে চলে যাই। কি গো, তোমাকে বললাম যে রেডি হতে ভিডিও করব, তুমি এখনো রেডি হওনি?
ফের ফোন ক্যামেরা নেই। তুই এই ভিডিওটা করে কিটা করবে?
বলে কি করব? দেখাবো যে ইউটিউবারের আসল জিন্দেগি কেমন হয়। ইউটিউবে একরকম, ইউটিউবের বাইরে একরকম। আমি আমার ফোনে রেখে দেবো, দেখবো মাঝে মাঝে।
রহস্য, তাই তো রহস্য হচ্ছে আমাকে।
বলে রহস্য,
তুমি আমার পুরানো ফোনটা এনে দাও, আমি আমি আমার ফোন সারিয়ে নেবো। তোমার ফোন সারা সারিয়ে দিতে হবে না। আর আমার টাকা হলে আমি যখন, আমি তো পড়াই, আমার টাকা দিয়ে, আমার পড়ানোর টাকা দিয়ে আমার নিয়ে যাবো সারানো।
How sad, কি দুঃখের কাহিনী, কেমন কাহিনী বানাচ্ছে।
ছ মাস ছ মাস আট মাস যা লাগে লাগবে, আমি আমার টাকা দিয়ে আমি সারিয়ে নেবো। তুমি আমার পুরানো ফোনটা এনে
ঠিক আছে, আগে ভিডিও করো, তারপরে আমি এনে দিচ্ছি।
না, পুরানো ফোনটা আমার কি ভিডিও করবো?
তো তুমি তো বললে বাড়ি থাকলে ভিডিও করবে, এখন আবার বলছো ফোন খারাপ, ফোন খারাপ।
কি ইয়ে দিয়ে ভিডিও করবো? কোথায় ভিডিও করবো আমি?
তুমি জানো কোথায় করবে। আচ্ছা আচ্ছা,
ওখান থেকে যাও, আমার ভাল লাগবে না, যাও।
লাগে না
আমার তো পরীক্ষা, তুমি জানো বলো।
তো তোমার ফোন কোথায় বলবে তো,
এত ন্যাকামি করছো কেন?
তাড়াতাড়ি বলো ফোনটা কোথায়
তোমার পেছনে দেখো, দেখো পেছনে আছে, দেখো।
বলো।
বলবে তো।
তুমি আমার ফোনটা এনে দাও। তুমি তো ফোনটা নিলে তো কালকে, কালকের থেকে আমি ফোন হারা হয়ে আছি।
আমি নিয়ে তো বিক্রি করে দিয়েছি হাজার টাকা দিয়ে, কি করবো, সারানো যাবে না।
তা তোমার ফোনটা দাও আমাকে, আমার ফোন এখন লাগবে।
হাজার টাকা দিয়ে দিচ্ছি, ফোন কিনে নাও, যাও দোকানে গিয়ে।
মারবো, আমার ফোন আমার ফেরত দেবে, হাজার টাকা আমার কিচ্ছু লাগবে না।
ফোন ফেরত দিলে হয়ে যাবে তো, আর সারা সারিয়ে দিতে লাগবে না।
হ্যাঁ না, আমার ফোন লাগ, আমার ফোন আমার দিয়ে দাও, আমি তো যখন আমার টাইম হবে
এদিকে তাকিয়ে বলো আমি সারিয়ে নেবো, আমি রেখে দেবো ভিডিওটা।
আমি সারিয়ে নেবো। আমার ফোন আমার লা আমার
বলো নিজের টাকা দিয়ে, তোমার টাকা দিয়ে সারিয়ে নেবে।
হ্যাঁ, আমি আমার টাকাই সারাবো, তোমার একটা পয়সা আমি নেবো না।
ঠিক আছে, আমি তোমার ফোনটা এনে দিচ্ছি, সারাতে দিয়েছিলাম, তুমি সারিয়ে নেবে। গাইস এখনো পর্যন্ত তোমরা ভিডিওটাই দেখতে পেলে, আমি ওকে বারবার রাগানোর চেষ্টা করছিলাম, ও মাঝে মাঝে কেঁদে ফেলছে, রেগে যাচ্ছে। গিয়ে লাস্ট অবধি বললো আমার পুরানো ফোনটাই এনে দাও, আমি সারিয়ে নেবো। তো চলো গাইস, ওর পুরানো ফোনটা ওকে ফেরত দিয়ে দেবো, ও তারপরে কি করে কিভাবে ভিডিও বানায় সেটা দেখবো। তো সাথে থাকো, দেখতে থাকো।
A few minutes later.
হ্যাঁ নাও, তোমার পুরানো ফোনটা নিয়ে এলাম, দিয়ে দিলাম, আর কিছু বলবে না। এবারে কি করে কি ভিডিও করবে তুমি দেখো।
এটা পুরানো ফোন তো এরম প্যাকেটের ভেতরে করে এনেছো কেন?
হ্যাঁ, তো বৃষ্টির সময় ভিজে যাবে, দোকানে সারাতে দিয়েছিলাম, ওই জন্য প্যাক করে দিয়েছে। ওদের কাছে তো এরকম প্যাকেট হামেশাই থাকে, বক্স ফক্স কিছু ছিল না বলে এর মধ্যে দিয়ে দিয়েছে। দেখো তোমার ফোনটাই আছে, এত হাসার কিছু নেই, ভিতরে তোমার ফোনটাই আছে, এখনো সারাইও নি, বক্সে রেখে দিয়েছিল বৃষ্টি হচ্ছিল বলে। ওরমভাবে কেউ ফোন খোলে? দেখো ওটা সিল করা আছে পিছনে, ফোন খুলতে পারছো না, ভিডিও কি করবে তুমি?
তা ফোন আমার পুরানো ফোন তুমি সিলভার করেছো কেন?
তা পুরানো ফোন বৃষ্টি হচ্ছে, জল ঢুকে যাবে, ওই জন্য তো সিল করে দিয়েছি। খোলো ওটাকে। এ বাবা, পুরানো ফোনটাকে খুলে আরো কি করে দিয়েছে, খারাপ হয়ে গেছে দেখতে। যা, অন্য ফোনের চার্জার কভারও মনে হয় সাথে দিয়ে দিয়েছে।
এটা পুরানো ফোন?
হ্যাঁ, এ সারানোর পরে এরকম হয়ে গেছে নাকি দেখতে?
তুমি এরকম বাজে ছেলে কেন? তুমি আমাকে, তুমি আমার কাঁদিয়ে ছেড়েছো, আমার খুব আমার খুব কষ্ট হয়েছে।
বলে বাজে ছেলে। দাঁড়াও দাঁড়াও, আরে পুরানো ফোন ফোনটা কি হয়েছে দেখবে তো, এরকম ভাবে কি করে হয়ে গেল
তুমি কেন এরকম বললে? আমার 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 টাকায় আমি ফোন কিনবো, এ কিনবো, এরকম কেন বললে?
ফোনটা দেখো। এ বাবা, খারাপ করে দিয়েছে রে, কালো ফোন নীল করে সবুজ করে দিল, কি করে দিল বুঝতেই পারছি না। ভাঙা ভাঙা কাঁচ লাগিয়ে জুড়ে জুড়ে দেখো ভাই কি করে দিয়েছে ওর খারাপ ফোনটাকে। দেখবে তো ওটা ডেমো, এত খুশি হওয়ার কোনো দরকার নেই, ওটা ডেমো ফোন। ওরা মনে হয় ডেমো ফোন দিয়েছে, ডেমো ফোন দিয়েছে, এটা ফোন নয় অরিজিনাল।
হুম,
দেখ এ বাবা, হাজার টাকার বদলে ফোনটা কি করে দিল। বলবে তো ফোনটা সারিয়ে দিয়েছে, এবার ভিডিও করবে তো? বলবে তো এবারে ভিডিও করবে তো? ফোন তো সারিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আজ ফোনটা আমি সারিয়ে দিয়েছে হাজার টাকার বদলে, ও কেঁদে ফেলেছে ফোনটাকে দেখতে পেয়ে। তাহলে বুঝতে পারছো ফোন ছাড়া মানুষের কি অবস্থা এখন। কিন্তু ওর ফোনটা কেন কালো থেকে নীল হয়ে গেল, সবুজ হয়ে গেল, ওই জন্য ও কাঁদছে। তোমরাই বলো, হাজার টাকা দিয়ে এত ভালো যদি সারাই ফোন, কি করে কি হবে? বলবে তো এবার ভিডিও করবে তো? তাহলে চলো, ছুটি আছে তো। হ্যাঁ, কি হলো? এই এক্ষুনি তো মারছিলে আমাকে, আবার এরম করছো কেন?
তা তুমি এরকম করলে কেন? আমার
কি করেছি আমি? আমার ফোন সারাতে দিয়েছি, আমার যদি ফোন পাল্টা পাল্টি করে নেয় আমি কি করব সেটা?
আমার ফোনের এখন খুব প্রবলেম দরকার ছিল। আমার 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 সামনে পরীক্ষা আছে,
তাই ওটা হয়তো ওটা হয়তো দোকানদার বুঝতে পেরেছে, ওই জন্য তোমার ফোনটা পাল্টা পাল্টি করে নিয়েছে।
সামনে পরীক্ষা আছে, ওই জন্য আমার খুব প্রবলেম হচ্ছিল ফোনটা। সোমবার পরীক্ষা আছে, ফোনের জন্য আমার।
ওরা হয়তো বুঝতে পেরেছে যে তোমার পরীক্ষা আছে, তোমার ফ্যানরা ওয়েট করছে ভিডিওর জন্য, ওই জন্য ওয়েট করছে ভিডিওর জন্য, ওই জন্য হয়তো ফোনটা পাল্টা পাল্টি করে দিয়েছে। আগে দেখবে তো ভালো কি
Thank you, thank you so much.
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
পছন্দ হয়েছে তোমার।
খুব খুব পছন্দ।
তো গাইস দেখতেই পাচ্ছ এই ফোনটা, তো ভালো করে দেখো এই ফোনটা ওর আমি এবারে তোমাদেরকে সব বলি। ওর পুরানো ফোনটা আমি ফ্লিপকার্টে এক্সচেঞ্জে, কারণ ওটা ফোর জি ফোন ছিল, সারালেও ভালো হতো না, তো অনলাইনে আমি ওটা এক্সচেঞ্জ করে এই ফোনটা ওর জন্য অর্ডার করে দিয়েছিলাম। ওকে আমি কিছুই জানাইনি, ঠিক আছে, ওকে সারপ্রাইজ দেবো বলেই ঠিক করেছিলাম। ওই জন্য বারবার জিজ্ঞাসা করছিলাম ভিডিও করবে না, ভিডিও করবে না, রাগাচ্ছিলাম। তো দেওয়ার পরে রিয়াকশানটা তো দেখতেই পেয়েছো, পুরো কেঁদে ফেলেছে, আমাকে জড়িয়ে ধরছে লাস্টে। তো গাইস অনেকেই বলে বা আমাদের বিয়ের আগেও বলেছিল যে সেম এজে বিয়ে করলে নাকি সংসার টেকে না, অশান্তি হয়, ঝামেলা হয়, আর প্রেম করে বিয়ে করলেও কেউ সুখী হতে পারে না। তো তুমিই বলো, তোমাকেই তো বলেছিল, তুমি এখন বলো এ তুমি ভালো আছো না ভালো না।
কিন্তু এই কথাটা সম্পূর্ণ ভুল। যারা ওরকম মনে করছো যে আমরা সেম এজ, হয়তো সারা জীবন থাকতে পারবো না একসাথে, বা একে অপরের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে না, কিন্তু এই কথাটা সম্পূর্ণ ভুল গাইস। মানে আমরা দুজন দুজনের, না একদমই নয়।
ওটা তো তুমি ফোনটা পাওয়ার পরে বলছো, পাওয়ার আগে তো মারছিলে।
আমরা হ্যাঁ আমরা সেম এজে এই জিনিসটা ভালো হয় যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়। ও হয়তো আমার উপরে এক্ষুনি রেগে গেল, দু মিনিট যাবে না সঙ্গে সঙ্গে রাগ, মানে দু মিনিটও নয় দু সেকেন্ডও যাবে না রাগ থেমে যায়। আমারও সেম একই প্রবলেম, মানে একই একই জিনিস, আমারও সেম একই জিনিস হয়। আমি এক্ষুনি রাগ দেখাবো, এক্ষুনি আবার ঠিক হয়ে যাব। আর আমাদের মধ্যে এই বন্ডিংটা খুব খুব ভালো থাকে।
আর হচ্ছে ফোনটার জন্য আমার রাগ হচ্ছিল, কারণ ও খুব রাফ ফোন ইউজ করি, সেই জন্য আমার ফোনটা খারাপ হয়ে গেছে। আর এর আগের ফোনটাও তোমরা দেখেছো, আগের ফোনটাও ওই দিয়েছিল আমাকে, মানে গিফট করেছিল।
তাহলে ছাড় ছাড়ো অত।
খারাপ একটা ফোন, মানে কম দামি একটা ফোন ছিল, তার উপরে ওই ফোনটা আমাকে ও গিফট করেছিল, তো সেই জন্যে আমাকে একটু বকেছিল। আর আমি সেই থেকে খুব রাগ রেগেছিলাম। আর তার উপরে আজকে দেখলে কেমন প্যাক মারছিল, সেই জন্য আমার একটু বেশি রাগ হচ্ছিল। কিন্তু এখন আমি খুব খুশি, মানে মানে খুব হ্যাপি।
ঠিক আছে চলো এবারে তাড়াতাড়ি ফোনটাকে সেট আপ করে দিই।
আর আমাকেও বলেছিল যে তুমি রেডি হও, মানে ঘুরতে যাব, হাঁটতে যাব দুজনে, তাই জন্য আমি সেজে গুজে একদম রেডি হয়েছিলাম। আর তারপরে খুব খুব দুষ্টু, ঠিক আছে, তো এরকম।
ঠিক আছে চলো ফোনটা সেট আপ করি, করে বাকিটা আবার নতুন যখন ভিডিও আসবে তখন দেখাবো।
তো আমার আমার ফোনটা খুবই খুবই ভালো লেগেছে, খুব দারুণ ফোনটা। আমি জানি না কত দাম, কি দাম, কি নাম সেটাও জানি না, শুধু ভিভো লেখা ছিল এইটা বক্সে, এটাই আমি জানি।
বক্সে কি লেখা আছে দেখো, ওখানে তো model.
Vivo Vivo T three five G এইটাই লেখা আছে, শুধু এইটাই আমি জানি।
ঠিক আছে, তো গাইজ তোমাদেরকে ফোন সম্বন্ধে পরে আলাদা অন্য একটা ভিডিওতে বলে দেবো। তো আপাতত চলো ওর ফোনটা ওকে সেট আপ করে দিই, ও ভিডিও করুক, রিলস বানাক, পড়াশোনা করুক।
আমি খুব খুব হ্যাপি গাইজ তোমাদের সাথে আবার ফিরে আসছি আমি, আমি আবার ইউটিউবে আবার তোমাদের কাছে আগের
তোমরা আরও আরও বেশি করে সাপোর্ট করো, যাতে আমরা একে অপরের পাশে এইভাবেই থাকতে পারি, দুজনেই এইভাবেই ভালো থাকি।
সাপোর্ট করতে থাকো, সারা জীবন থাকতে পারি।
তো তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye guys.
by.